বাড়িতে অনেক সময় বিট গাজর কিন্তু থেকে যায়, সেটা দিয়ে কী বানাবো ভেবেই উঠতে পারি না। তো আজ আমি তোমাদের সঙ্গে বিট গাজর দিয়ে দারুণ সুস্বাদু একটা স্ন্যাক্স রেসিপি শেয়ার করব, তাও আবার সেটা হবে সম্পূর্ণ নিরামিষ। তো নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো ভেজিটেবল চপ রেসিপি। তো তার জন্য এখানে আমি কিছুটা পরিমাণ গাজর, বিট আর দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি। প্রথমেই আমাদের আলুটা সেদ্ধ করে নিতে হবে। তো আলুটা আমি কেটে কুকারে একটা সিটি দিয়ে নিয়েছি। আর এদিকে বিট আর গাজরটা কিন্তু ভালো করে গ্রেট করে নিতে হবে। এখানে বিট গাজরের পরিমাণটা একদম সমান সমান নিতে হবে। তো এই যে এরকমভাবে কিন্তু আমি গাজরগুলো সব গ্রেট করে নিয়েছি। এখন বিটগুলোকে গ্রেট করে নেবো। বিট গাজর দিয়ে এইভাবে ভেজিটেবল চপ বানালে কিন্তু দুর্দান্ত হয় খেতে, একদম পুরো দোকানের স্বাদ আসে। অবশ্যই এই প্রসেসে তোমরা একবার বানিয়ে দেখো। এগুলো কাটতেই যা একটু টাইম লাগে, তাছাড়া কিন্তু ভেজিটেবল চপটা বানাতে তেমন কোনো খাটনির ব্যাপার নেই। তো এই যে বিট গাজরটা কিন্তু গ্রেট করা হয়ে গেছে। আর এদিকে আমি আলুটা সেদ্ধ করতে দিয়েছিলাম, সেটাও কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আলুগুলোকে ভালো করে আমি ম্যাশ করে নিচ্ছি, যেন আলুর কোনো দলা না থেকে থাকে, তার জন্য কিন্তু একটা ম্যাশাতেই ভালো করে ম্যাশ করছি। তোমরা চাইলে কোনো গ্লাসের পেছন দিক দিয়েও কিন্তু ভালো করে ম্যাশ করে নিতে পারো। তো এখন আমরা ভেজিটেবল চপের পুরটা বানাবো, তার জন্য প্রথমেই কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ তেল। আর এখন এক মুঠো চিনে বাদাম আমি ভালো করে ভেজে তুলে নিচ্ছি। ভেজিটেবল চপে কিন্তু একটু চিনে বাদাম দিলে খুব ভালো লাগে খেতে। তো এই যে বাদামগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এরপর আমরা পুরটা রেডি করার জন্য কড়াইতে যে তেল আছে সেই তেলের মধ্যে আরও অল্প একটু তেল অ্যাড করেছি। ফোড়নের জন্য এখানে হাফ টেবিল স্পুন দিলাম পাঁচ ফোড়ন, আর দিচ্ছি গ্রেট করা আদা ওয়ান টেবিল স্পুন, আর দিচ্ছি ওয়ান টেবিল স্পুনের মতো কুচনো লঙ্কা। এখন আদা আর লঙ্কাটাকে ফোড়নের সাথে কিছুক্ষণ ভেজে নেব, ওই দেড় দু মিনিট একটুখানি ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে অ্যাড করে দিতে হবে গ্রেট করে রাখা বিট আর গাজরটা। এখন মিডিয়াম ফ্লেমে বিট গাজরটাকে ভালো করে একটুখানি তেলের সাথে নাড়াচাড়া করব। এরই সাথে আমি অল্প পরিমাণে মটরশুঁটিও অ্যাড করছি। এখন ব্যাস মিডিয়াম ফ্লেমে ভালো করে নেড়ে ছেড়ে নেব। বিট গাজর পরিমাণটা যতটা আছে এটা কিন্তু সেদ্ধ হয়ে যাওয়ার পর বেশ কিছুটা কমে আসবে, তো সেই আন্দাজ মতো লবণটা অ্যাড করতে হবে। তো আমি হাফ টেবিল স্পুন লবণ অ্যাড করে দিলাম। ভালো করে লবণটা মিশিয়ে নিলাম। এখন ঢাকা চাপা দিয়ে মোটামুটি তিন থেকে চার মিনিটের জন্য বিট গাজরটাকে রান্না করে নেব। এতে করে দেখবে বিট গাজর থেকে কিছুটা পরিমাণ জল বেরোবে, আর সেই জলেই বিট গাজরটা খুব সুন্দর সফট হয়ে আসবে। মাঝে মাঝে কিন্তু ঢাকনা খুলে একটুখানি নাড়াচাড়া করে নিতে হবে, যেন কোনোভাবেই তলা না লেগে যায়। তো এই যে আমি মাঝে মাঝে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন দেখতেই পাচ্ছ বিট গাজর থেকে যে জলটা বেরিয়েছিল সেটা কিন্তু অনেকটাই ড্রাই হয়ে গেছে। এরপর এর মধ্যে ম্যাশ করে রাখা আলুটাও অ্যাড করে দিচ্ছি। আর এর সাথে একটা স্পেশাল মশলা আমি অ্যাড করছি। আগে তোমাদের সঙ্গে অনেকবার এই মশলার রেসিপিটি শেয়ার করেছি। আমি বলে দিচ্ছি এই মশলার মধ্যে কী কী আছে। জিরে, ধনে, শুকনো লঙ্কা আর কয়েকটা এলাচ শুকনো খোলায় ভালো করে ভেজে নেওয়ার পর আমি এটাকে গুঁড়ো করে রেখেছি। তো এই ভাজা মশলাটা এখানে আমি দুই চামচের মতো অ্যাড করলাম। এর সাথে দিচ্ছি হাফ টেবিল স্পুন চিনি। সব কিছু এখন ভালো করে মিশিয়ে নিতে হবে। ভাজা মশলাটা কিন্তু অবশ্যই এই ভেজিটেবল চপের মধ্যে অ্যাড করতেই হবে, তবেই কিন্তু একদম দোকানের মতো খেতে হবে এই চপটা।
তো এই যে ভালো করে আলুটা দেওয়ার পর কিন্তু মিশিয়ে নিচ্ছি। তো ফ্লেমটা কিন্তু মিডিয়ামই থাকবে আর অনবরত নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো যখন দেখবে পুরটা এরকম কড়াই থেকে উঠে আসছে তখন বুঝবে কিন্তু পুরটা একদম রেডি হয়ে গেছে। শেষে আগে থেকে ভেজে রাখা বাদামটা আমি অ্যাড করে দিলাম, ভালো করে মিশিয়ে নিলাম। তো আমাদের পুর কিন্তু একদম রেডি হয়ে গেছে। এই সময় একটুখানি চেক করে দেখে নিতে পারো লবণ টবণ সব ঠিক আছে কিনা। তো এই যে পুরটাকে এখন আমি নামিয়ে ভালো করে ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পর কিন্তু আমরা চপগুলো রেডি করে নেব। তো এই যে পুরটা কিন্তু আমি নামিয়ে বেশ ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি ভেজিটেবল চপের আকারে করে নিচ্ছি এরকম লম্বা লম্বা করে। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো শেপ দিতে পারো। তো এই যে এরকম করে সব কটা চপ আমি রেডি করে নেব। আমি যে পরিমাণ বিট, গাজর আর আলু নিয়েছিলাম তাতে কিন্তু আমার এরকম বড় সাইজের নটা ভেজিটেবল চপ তৈরি হয়েছে। তো এখানে আমি কিছুটা পরিমাণ ব্রেড ক্রামস নিয়েছি আর এর সাথে নিয়েছি একটা বাটির মধ্যে এক কাপ পরিমাণ ময়দা, এর মধ্যে অল্প পরিমাণে লবণ দিয়ে এই যে জল দিয়ে ভালো করে গুলে নেব। খুব বেশি পাতলা কিন্তু ব্যাটারটা হবে না, একটু ঘনই হবে। তো আমি এই যে তোমাদের দেখিয়ে দিচ্ছি এই ব্যাটারের কনসিস্টেন্সিটা কেমন হবে। তো এরকম করে অল্প অল্প জল দিয়ে ভালো করে গুলে নেবে, এতে করে কিন্তু কোনো লাম্পস থাকবে না। তো এই যে ময়দার ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন ভেজিটেবল চপটা এরকম ময়দার ব্যাটারের মধ্যে একবার দিয়ে ভালো করে চারিদিকে ময়দার ব্যাটারটা লাগিয়ে লাগানোর পর আমরা এখন ব্রেড ক্রামসে দিয়ে দেবো। তো এই যে ব্রেড ক্রামস ভালো করে চারিদিকে লাগিয়ে নিলেই কিন্তু ভেজিটেবল চপগুলো রেডি হয়ে যাবে। তোমরা চাইলে এই যে চপগুলো তৈরি করে কোনো এয়ারটাইট কন্টেনারে ফ্রিজে রেখে দিতে পারো। এক সপ্তাহের জন্য স্টোর করে কিন্তু যখন মন চায় বের করে গরম তেলে ভেজে নিলেই রেডি হয়ে যাবে। তো দেখতেই পেলে কত সহজে কিন্তু এই ভেজিটেবল চপটা বাড়িতে তৈরি করা যায় আর খেতে কিন্তু একদম পুরো দোকানের মতোই হয়। তো এই যে এখানে আমার সব কটা ভেজিটেবল চপ রেডি হয়ে গেছে। আর ওইদিকে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। গরম তেলের মধ্যে এখন এক একটা করে ভেজিটেবল চপ আমি ছেড়ে দিচ্ছি আর ফ্রাই করে নেবো। উল্টে পাল্টে চারিদিক থেকে বেশ লাল করে ফ্রাই করে নিতে হবে। তো ওই যে আগেও বললাম, ভেজিটেবল চপের মধ্যে কিন্তু মেন উপকরণ হচ্ছে ওই ভাজা মশলাটা। অবশ্যই ভাজা মশলাটা অ্যাড করতে হবে, তবে কিন্তু চপটা পুরো দোকানের মতো হবে খেতে। তো এই যে উল্টে পাল্টে ভেজিটেবল চপগুলোকে আমি একদম সোনালি রং ধরা পর্যন্ত ভেজে নিয়েছি। এখন তেল থেকে তুলে নেব। আর এই ভেজিটেবল চপ গরম গরম সার্ভ করব সালাদ আর সাথে কাসুন্দি দিয়ে। ভালো লাগলে লাইক করো।